SONAR CACHAR YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Gopal Das Sinha. Followers, viewers, like, comment করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের একটি মজার খবর, আপনারা দেখেছেন হিন্দি ফিল্ম MunnaBai MBBS, এটা খুবই বিখ্যাত ফিল্ম ছিল, খুবই পপুলার ফিল্ম ছিল, হিট করেছিল ফিল্মটি MunnaBai MBBS। সেখানে সুপারস্টার সঞ্জয় দত্ত সেখানে দারুণ অভিনয় করেছিলেন এবং অভিনয় করে সেই MunnaBai MBBS ছবিটি দারুণভাবে দেশের মধ্যে দারুণভাবে চলছিল এবং সবার জনপ্রিয় হয়েছিল এবং দেখার মতো একটা ফিল্ম ছিল। কিন্তু সেই ফিল্মে সঞ্জয় দত্ত যে অভিনয় করেছিলেন একজন দুই নম্বরই অর্থাৎ ফেক ডক্টর হিসাবে, এমবিবিএস ডক্টর হিসাবে করেছিলেন ঠিকই, কিন্তু সেখানে যেহেতু রঙ্গজীবন ফিল্ম অভিনয়ের একটা ইয়ে, মানুষকে বা দর্শককে রোমাঞ্চকর করার জন্য এই ওই ফিল্মে অনেক কিছু রাখা ছিল এবং অনেক মানুষের সঞ্জয় দত্তের ভূমিকা নিয়ে এবং এমবিবিএস ডক্টর হিসাবে একটা ভূমিকা নিয়ে সবাই খুব সেই দৃশ্যগুলো দেখে খুবই মজা লুটেছিলেন এবং আনন্দ পেয়েছিলেন। সেটা হচ্ছে একটা রঙ্গজীবনের একটা ফিল্মের কথা। কিন্তু সেই দুই নম্বরই ডক্টর হিসাবে সঞ্জয় দত্ত অভিনয় করব, শেষ পর্যন্ত কি আইন মতো কি ব্যবস্থা হয়েছিল সেটা আপনারা সবাই জানেন। তবে এরকম একটা আশ্চর্যজনক ঘটনা হচ্ছে সেই MunnaBai MBBS এ সঞ্জয় দত্ত যেসব অভিনয় করেছিলেন তার চাইতেও ভয়ানক একটা ঘটনা বাস্তব জীবনে ঘটল। এই মানুষের এই যে জীবন, যেটা এখানে বাস্তব জীবনে একটা মারাত্মক এবং ভয়ানক যে ঘটনাটি শুনলে আপনার চোখ কপালে গিয়ে উঠবে, ওই রকম একটা ঘটনা ঘটনা ঘটলো, তাও শিলচর শহরে। এবং শিলচর শহরের একটা প্রাচীনতম একটা হাসপাতাল এবং খুব নামি দামি হাসপাতাল, সবাই জানেন, শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম চিকিৎসা কেন্দ্র। সেটি শিলচর শহরের ডিসি বাংলোর কাছে পার্ক রোডের বড়াইলবিউ হোটেলের পাশে সেই শিবসুন্দরী নারী চিকিৎসা সেবা কেন্দ্রটি রয়েছে। সেই কেন্দ্রে একজন MunnaBai MBBS মতো একজন ডক্টরকে পুলিশ গ্রেপ্তার করল। একটা মারাত্মক ঘটনা, শুনলে অবাক হবেন। একজন ভুয়ো চিকিৎসক, দুই নম্বরের চিকিৎসক, যার কোনো এমবিবিএস ডিগ্রি নেই, বৈধ কোনো নথিপত্র নেই, লাইসেন্স নেই, দিব্যি দীর্ঘদিন ধরে সেই নামি দামি একটা চিকিৎসা কেন্দ্র নারী শিক্ষাশ্রম, সেখানে দীর্ঘ বছর ধরে চিকিৎসা চালিয়ে যাচ্ছে। এমনকি গর্ভবতী মহিলাদের অপারেশন, অস্ত্রোপচারের মতো কাজও করে গেছেন এবং অনেক রোগী দেখেছেন। সেই ক্ষেত্রে তার একটা পৃথক চেম্বার ছিল এবং সঙ্গে তার সহযোগী নার্স ছিল, তার সব কিছু ঢেলে সাজানো ছিল। একজন সুপ্রতিষ্ঠিত চিকিৎসক হিসাবে সে দীর্ঘ বছর ধরে কাজ করে যাচ্ছিল এবং কাজ করে অঢেল টাকা ইনকাম করে যাচ্ছিল এবং তার কোনো বৈধ কোনো ডকুমেন্ট ছিল না বা চিকিৎসার চিকিৎসার ক্ষেত্রে যেগুলো শিক্ষা থাকা দরকার সেগুলো কিছু নেই। অথচ দীর্ঘ বছর ধরে সেই নারী শিক্ষাশ্রম সেবাশ্রমে সে অবাধে চিকিৎসা করে যাচ্ছে। এই ঘটনাটি আজকে ধরা পড়ার পর, পুলিশ ধরা পড়ার পর শিলচর শহর জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সেই নারী শিক্ষাশ্রম হাসপাতাল এর ভূমিকা এবং নিয়ে। তো সেই ডক্টরটি, সেই যে ভুয়া ডক্টর, দুই নম্বর ডক্টরের নাম হচ্ছে পুলক মালাকার। দেখতে খুব সুন্দর, হ্যান্ডসাম। তো সেই কিভাবে কি করে সে নারী শিক্ষাশ্রম সেবা কেন্দ্রে আজকে চিকিৎসক হিসেবে সেখানে জয়েন করে দীর্ঘ বছর কাজ করে যাচ্ছিল, তা একটা সন্দেহের অবকাশ রয়েছেন। আজকে পুলিশ সেই গোপন খবর পেয়ে শনিবার দিন সেই পুলক মালাকার এক গর্ভবতী মহিলার অস্ত্রোপচার করার সময় পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ সেখানে গিয়ে তাকে, পুলক মালাকারকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তার কোনো বৈধ নথিপত্র নেই, কোনো এমবিবিএস ডিগ্রিও নেই। সেখানে গ্রেপ্তার করার পর হাসপাতাল জুড়ে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়ে যায়। অসংখ্য লোক খবরটি জানার পর অসংখ্য লোক সেই ডক্টরকে দেখার জন্য সেখানে ভিড় জমান। পুলিশ তাকে গ্রেপ্তার করে শিলচর শিলচর সদর থানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর জোর জিজ্ঞাসাবাদের মুখে রেখেছে। এখন পুলিশ পুলক দেবনাথের যে দুই নম্বরই ডাক্তারকে, ভুয়ো ডাক্তারকে কোর্টে হাজির করানোর পর এখন তাকে পুলিশ রিমান্ডে, সদর থানার পুলিশ রিমান্ডে রাখা হয়েছে। সেখানে তাকে জোরদারভাবে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে, কিভাবে সে এই নারী শিক্ষাশ্রম চিকিৎসা কেন্দ্রে সে একজন এমবিবিএস ডক্টর হিসেবে কিভাবে সুযোগ পেলেন এবং কিভাবে চিকিৎসা করেছিলেন, কার দৌলতে করেছিলেন, কার সঙ্গে যোগসাজশ রয়েছে, সব কিছু গোপন তথ্য বের করার জন্য শিলচর সদর পুলিশের এক তদন্তকারী দল সেই দুই নম্বরই ডাক্তার পুলক মালাকারকে জোর জিজ্ঞাসাবাদ করে যাচ্ছে। এবং এছাড়া পুলিশ এই ঘটনায় জড়িত এই নারী শিক্ষাশ্রম সেবা চিকিৎসা কেন্দ্রের যে পরিচালনা সমিতি কর্মকর্তা রয়েছেন তাদেরকেও জিজ্ঞাসাবাদ করবে পুলিশ, কিভাবে এই দুই নম্বরই জালিয়াতি ভুয়ো ডাক্তার পুলক মালাকার সেই নারী শিক্ষাশ্রম সেবা কেন্দ্রে সুযোগ পেয়েছিল। তার সবকিছু গোপন তথ্য বের করলো পুলিশ। পুলিশ বের করার পর একটা পুলিশের তদন্ত সম্পূর্ণ হওয়ার পর এবং এখানে বিরাট একটা জালিয়াতি এবং ষড়যন্ত্রের চক্র প্রকাশ হবে বলে সবাই আশা প্রকাশ করছেন। তবে এটা হলো আশ্চর্য আশ্চর্যের ব্যাপার, একটা ভয়ানক ব্যাপার হচ্ছে কি, শিলচর শহরের মতো একটি শহরে একটা নামি দামি চিকিৎসা কেন্দ্রে নারী শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম, যেখানে এখানে এই এই চিকিৎসা কেন্দ্রের জন্য প্রয়াত বিধায়ক বিজেপি নেতা বিভ্রাংশু রায় সহ আরও বর্তমান বিজেপির অনেক নেতারা সেইখানে সেই প্রতিষ্ঠানটির উজ্জ্বল ভবিষ্যতের জন্য কাজ করে যাচ্ছেন, বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছেন। সেই মুহূর্তে সেই সময়ের মধ্যে এরকম একটা চিকিৎসা কেন্দ্রে এরকম একটা জালিয়াতি দুই নম্বরই ডক্টর দিয়ে কাজ করানো, দীর্ঘ বছর ধরে কাজ করানো, এটা বিরাট প্রশ্নের মুখে দিয়েছে। চিকিৎসা সেবার নামে এটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং এবং এও মানুষের অনুমান করছেন, অনেকেই অনেকেই আশঙ্কা প্রকাশ করে বলছেন এই পুলক দেবনাথ দীর্ঘ বছর ধরে সেই নারী শিক্ষাশ্রম সেবা কেন্দ্রে চিকিৎসা করার সময় কত রোগীদের ভুল চিকিৎসার ফলে হয়তো অনেক রোগীদের অকালে চিকিৎসার ভুলজনিত কারণে হয়তো মারাও যেতে পারত, মারাও গিয়েছে, বা অনেক রোগে রোগ ভুগে ভুগছেন ভুল চিকিৎসার জন্য, এরকমও হতে পারে বলে অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন। তবু এক্ষেত্রে পুলিশ সঠিকভাবে এর ঘটনাটি তদন্ত শুরু করলে অনেক কিছু গোপন তথ্য প্রকাশ হবে এবং এই ভুয়া ডক্টরের সঙ্গে কারা জড়িত রয়েছে, তাকে কারা এই চিকিৎসা কেন্দ্রে কাজ করার জন্য সুযোগ দিয়েছিল তাও প্রকাশ্যে এসে যাবে। এবং এসে যাওয়ার পর তাদেরকেও পুলিশ আইন অনুযায়ী জালিয়াতি এবং মানুষকে ঠকিয়ে চিকিৎসা করা এবং প্রলোভন এবং জালিয়াতি বিভিন্ন অভিযোগে সেসবদেরও পুলিশ পরবর্তীতে গ্রেপ্তার করার সম্ভাবনা রয়েছে। একটা চাঞ্চল্যকর খবর শিলচরের জন্য। তাই আপনারা এরকম দেখবেন যে কোনো চিকিৎসা কেন্দ্রে যাওয়ার পর আপনারা খুব সাবধানে থাকবেন, কোনো সেই চিকিৎসা কেন্দ্রে এরকম কোনো দুই নম্বরই ডক্টর রয়েছে কিনা না, আপনারা সেগুলো সবাই একটু যাচাই করা দরকার। তাই এরকম ইম্পর্টেন্ট খবর দেখার জন্য, এরকম ইম্পর্টেন্ট খবর আপনারা দেখার জন্য দেখার জন্য সোনার কাছাড় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে ভালো লাগবে এবং আপনাদের পরিচয় জেনে যাব এবং আপনারা কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।